সুপ্রভাত বন্ধুরা, রং বেরঙে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ভিডিওর মাধ্যমে। না, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এখানে ঠিকই দেখছো তোমরা, কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে দেখো, এখানে বাঁধাকপি কাটা আছে, এখানে একটা মিক্সড সবজি কাটা আছে, বিট, গাজর, এখানে মাছ আছে কিছু, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। দেখো, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আছে পেঁয়াজকালি, টমেটো, একটু রসুন, ওখানে আলু কাটা আছে, দেখো আলু কেটে ধুয়ে রেখেছি। আর এই সবজির বাটির মধ্যে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিট, এই সবজি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে একটা রেসিপি ভিডিও বানাবো। যারা রান্না পছন্দ করো তারা কিন্তু এই রান্নাটা দেখতে পারো। এত সুন্দর একটা মুখরোচক এটা একটা পদ বলতে পারো, যে একবার খেলে কিন্তু ভুলতে পারবে না, এর প্রেমে পড়ে যাবে, বারবার খেতে ইচ্ছা করবে। কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ মাত্রই সর্ষের তেলে ভালো হয়, তাই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব যখন কড়া গরম হবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো, একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে ধীরে ধীরে ধৈর্য সহকারে রাঁধতে হবে। রান্নাটা একটা আর্ট ঠিকই, কিন্তু তার সঙ্গে থাকে ধৈর্য, থাকে ভালোবাসা, তবেই তো সেই রান্না স্বাদ হয়, তাই না? মাছগুলো দিয়ে দিয়েছি, সব মাছ হয়নি, কিছু মাছ হয়েছে। খুব সাবধানে ভাজতে হবে, খুব সাবধানে আস্তে আস্তে কিন্তু এই মাছগুলো ভাজতে হবে। রেসিপিটা খেতে এত ভালো হয় যে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এরকম একটা রেসিপি করা যায়। খুব সাবধানে যত্ন সহকারে মাছগুলো ভাজতে হবে। নুন হলুদের সঙ্গে আমি কিন্তু একটু সামান্য আটার গুঁড়ো মিশিয়ে নিয়েছি, তোমরাও মিশিয়ে নেবে নুন হলুদের সঙ্গে একটু আটার গুঁড়ো, তাহলে কিন্তু মাছ ভাজবে না আর একটার সঙ্গে একটা লেগেও থাকবে না। যত ছোট মাছই হোক না কেন পুরো ভাজার পর পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আর একটু তো সেটার সঙ্গে একটু ধৈর্য লাগেই, প্রথমে যেটা বলেছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নিলাম এই মাছগুলো। এই মাছগুলো তুলে নিয়ে এবার বাদবাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো এই মাছগুলো কিন্তু আরও ছোট, এই মাছগুলো এখানে দিয়ে দিলাম। এটারও এক পিঠ হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখো মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। ও পিঠটা হলে এবার আমি মাছগুলো তুলে নেব।
এই দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, দেখো সব মাছ আলাদা।
এবার ওই
কড়াইতেই একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু তেলটা বেশি লাগে এই রেসিপিতে। ওই তেলেই এবার আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, বেশ পরিমাণ মতনই দিলাম। এবার এখানে কিছু রসুন, গোটা রসুন, সেই রসুন আমি একটু থেতো করে নিয়েছি, এই রসুনটা আমি দিয়ে দেব তেলের ভেতরে। রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু সামান্য ভাজা ভাজা হলে, রসুনটা থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। কোনো ভাপাই নিয়ে কিন্তু এখানে বাঁধাকপিটা, শুধু বাঁধাকপিটা এখানে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়ানোই রয়েছে। বাঁধাকপিটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, যেহেতু গ্যাসের ফ্লেমটা বাড়ানো, রসুনটা পুড়ে যেতে পারে, রসুনটা নিচে রয়েছে, ওই জন্য একটু নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে বাঁধাকপিটাকে একটু চারপাশটা সরিয়ে দিয়ে মাঝখানে আমি একটুখানি ফাঁকা করে নিচ্ছি। মাঝখানে একটুখানি তেলও আছে, সেটার মধ্যে আমি সবজিটাও দিয়ে দিলাম। যে কেটে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম। সব সবজি না, পেঁয়াজকালি দিইনি আর আলু দিইনি, পেঁয়াজকালি আর আলু ছাড়া সব দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। টমেটো যেটা ছিল সেটাও কেটে দিয়ে দিলাম, আর হলুদও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ভালো মতো নাড়িয়ে নিলাম। গ্যাসটাকে কিন্তু এবার আমি কমিয়ে দেবো, গ্যাসটাকে আর বাড়াবো না। এবার আমি এটাকে সিমে দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট রেখে দেবো। পুরো রান্নাটাই সিমে রান্না হবে। 20 থেকে 25 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা ভেতরের কন্ডিশান, সব সবজি মজে গেছে, বিটও মজেছে, তার প্রমাণ পুরো কালারে চেঞ্জ হয়ে গেছে সবজির, সব মজেছে। টমেটো বিট সব মিলিয়ে সুন্দর একটা কালার এসছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে না, যেহেতু সরু সরু করে কাটা আছে, ওই জন্যই আমি সবার শেষে দিলাম। না হলে যদি এটার সঙ্গে দিতাম না, আলুটা পুরো গলে যেত, ভালো লাগতো না। ওর জন্যে আলুটা দিলাম। আর পেঁয়াজকালিটাও দিয়ে দেবো। পেঁয়াজকালিটাও আগে দিলে ওই একই গলে যেত, তার জন্য পেঁয়াজকালিটাও পরে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা দিলাম, ফাটিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা।
এবার ভালো মতন এটা নাড়তে হবে। ভালো মতন এটা নেড়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু পেঁয়াজকালি আর সব সবজি দেওয়ার জন্য। সবজিটা এবার একটু ভাজা ভাজা হচ্ছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে সবজির থেকে। কালারটা খুব সুন্দর এসছে দেখো। বেশ কিছুক্ষণ নাড়ানোর পর আবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ আমি সিমে রাখবো, মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পরে এবার ঢাকনাটা তুলে নিলাম। অনেকটাই মজেছে, কিন্তু ঘাটা ঘাটা হয়নি কিন্তু কোনো সবজি। অতগুলো সবজির পরিমাণ মজে কিন্তু একটুখানি হয়ে গেছে। পুরোটাই যেহেতু সিমে করতে হয়, দেখো কত জল রয়েছে। এবার এখানে মিষ্টি দিয়ে দেবো। মিষ্টির পরিমাণটা একটু ভালোই লাগবে, যেহেতু বাঁধাকপি আছে, বিট আছে, একটা সবজির একটা বুনো বুনো গন্ধ লাগে, সেটার জন্যই একটু মিষ্টি দেবো। মিষ্টি দেওয়ার পরও জল ছাড়বে। এবার এই জলটাও টানাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এবার আমি আরেকটু ভাজা ভাজা করব। এবার সামান্য একটু জল জল ভাব আছে, এটা আমার কাজে লাগবে, পুরোটা টানাবো না। এবার যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা এবার এখানে দিয়ে দিলাম। দেখো কোনো মাছ কিন্তু একটুও ভাঙেনি। খুব সাবধানে খুব হালকাভাবে এবার এটা নাড়তে হবে, নালে কিন্তু সব মাছ যদি ভেঙে যায় তাহলে কিন্তু কাটা ছড়িয়ে যাবে। এখানে পুরো পাঁচ মোরলা মাছ তো আছেই, পাঁচমিশালি মাছ আছে। গ্যাসটা মিডিয়াম টু লোতে করে আলতো হাতে এটা পুরো নাড়তে হবে। মিষ্টি দেওয়ার পর একটু জল ছেড়ে ছেড়ে জল জল ভাব আছে, সেভাবেই করতে হবে যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। এবার একটুখানি অল্প সময়ের জন্য আমি এটা ঢাকা দেবো, যাতে মাছটাও সেদ্ধ হয়ে যায়, মাছটাও বেশ মজে, মাছের স্বাদটাও যাতে সবজির ভেতরে যায়। গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। ঢাকনাটা এবার তুলে নিলাম। দেখো আবারও এটা খুব হালকাভাবে জল কিন্তু অনেকটাই টেনেছে, অনেকটাই মজেছে। এবার শুধু ভাজা ভাজা করতে হবে। বেশ কিছুক্ষণ পর পর হালকাভাবে এটা নাড়তে হবে। গ্যাসটা ফুল ফ্লেমেই আছে।
জলটা অনেকটাই টেনে এসছে। এবার পুরো রান্নাটাই স্বয়ংসম্পূর্ণ হবে। এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম। এত সবজি শীতকালে ধনে পাতা না দিলে হয়? তো রান্নাটা এবার আমার স্বয়ংসম্পূর্ণ একদম। ধনে পাতা দিয়ে তো বেশিক্ষণ নাড়াবো না, ধনে পাতার স্মেলটা নষ্ট হয়ে যাবে। ধনে পাতা দিয়ে হালকাভাবে এটা আমি এবার নাড়িয়ে নেব। হালকাভাবে এবার নাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়ানো হয়ে গেলে গ্যাসটাকে অফ করে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইম পর্যন্ত রেখে এবার এটা আমি প্লেটিং করলাম। দেখো বন্ধুরা, সব মাছ কিন্তু গোটা গোটা আছে, একটা মাছও ভাঙেনি। আর খেতে এত অসাধারণ আর এত সুন্দর একটা ইউনিক recipe. একবার যদি এই রেসিপিটা বানাও তাহলে বারবার বানাতে ইচ্ছা করবে। এটা দিয়েই ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে গরম গরম। দারুণ একটা ইউনিক recipe. বাঁধাকপি খেতে খেতে যাদের অরুচি লাগছে তারা কিন্তু চটপট বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। তার রেসিপিটা স্টেপ বাই স্টেপ পুরোটাই আমি শেয়ার করেছি। রেসিপিটা কোনো তেল মশলা কিছুই লাগে না, রেসিপিটা লাগে শুধু ধৈর্য। রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ, প্রতিটা সবজি আমাদের শীতকালে সবার বাড়িতে থাকে কিছু না কিছু। এখানে যত সবজি তোমরা চাও দিতে পারো, কিন্তু একটু ধনে পাতাটা রাখবে শেষের দিকে দেওয়ার জন্য। এর সাথে একটু বড়িও দেওয়া যায়। যে কোনো ছোটো মাছ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা নিজেরা যদি না ট্রাই করো বিশ্বাস হবে না। তোমরা ভাববে এতগুলো সবজি দিয়ে মাছ কি জানি কেমন লাগবে। একবার আমার কথা শুনে, রংদির কথা শুনে ট্রাই করে দেখোই না। যদি খারাপ হয় তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবে কেমন। তা রেসিপিটা যদি ভালো লাগে, নতুন যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করবে কিনা চিন্তা করছো, চটপট বেল নোটিফিকেশানটা অন করে সাবস্ক্রাইব করে দাও। তাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। আর পুরনো যেটা তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। তাহলে আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে কোনো না কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর মাধ্যমে। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। টাটা।